হ্যাঁ মা, মা তোমার জামাই আজকেই আসছে, তুমি কিন্তু আবার বেশি দেরি করো না। হ্যাঁ হ্যাঁ আজকেই আসবে, আসছো তো?
না না, কোনো চিন্তা করবেন না, আজকেই তো আমার ছেলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই হবে, এবার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোনো, আমি আর অপেক্ষা করতে পারছি না, বিদেশ থেকে ভাইয়া ফিরছে, আমাকে দ্রুত বাসায় যেতে হবে।
কি বলছো কি, আজকেই ফিরবে?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া কিছু না জানিয়েই চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি তোমার সাথে পরে দেখা করে নেবো। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম Dipto. দীর্ঘ 7 বছর ইটালি থেকে আজ দেশে ফিরছে। এতক্ষণ যাদের দেখলেন তারা দীপ্তর স্ত্রী, বাবা এবং বোন। তারা প্রত্যেকেই আগ্রহ নিয়ে বসে আছে, কারো ভাইয়ের জন্য, কারো স্বামীর জন্য বা কারো ছেলের জন্য। কারণটা কি জানেন? তাহলে চলুন কারণটাই দেখে আসি।
ভাবি ভাবি ভাবি, ভাইয়া চলে এসেছে নাকি?
না সোনা, তোমার ভাইয়া এখনো আসেনি, তবে আসার সময় হয়ে গিয়েছে।
ভাগ্যিস আসেনি, আমি তো বাহিরে একটা কাজে গেছিলাম।
হ্যাঁ, তোর ভাই আসছে, তুই তো খুশি। হ্যাঁ, আমরাও খুশি।
হ্যাঁ, খুশি তো হবই, কারণ আমার ভাইয়া আসছে। আর ভাইয়া আসছে মানে আমার দামি আইফোনটা আসছে।
খুশি তো হবই, আমার দামি গহনাগুলো, উফ, আমি তো এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
আমার ছেলে আসছে মানে আমার টাকা আসছে। আমার বহুদিনের শখ, ওই জমিটা এবার আমি কিনতে পারবো।
কেমন আছো সবাই? কি ব্যাপার, তোমরা সবাই নীরবতা পালন করছো কেন? কি হয়েছে?
আরে ভাইয়া, তুমি চলে এসেছো?
কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
না না বাবা, নীরবতা পালন করছি না, তোর অপেক্ষায় তো ছিলাম। হ্যাঁ বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না বাবা, কোনো অসুবিধা হয়নি, সবকিছু ঠিকঠাক আছে। তুমি কেমন আছো?
না না বাবা, এতদিন ভালো ছিলাম না, তবে এখন খুব ভালো আছি। আমার ছেলে চলে এসেছে।
কি ব্যাপার ময়না, তুমি চুপ করে আছো কেন? কেমন আছো?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
জামাই বাবা যে ভালো থাকবে তো, কারণ তার শাশুড়ি চলে এসেছে না।
আমা কেমন আছেন আপনি?
ওই যে বললাম না, ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বাবা?
জি আম্মা, আমিও ভালো আছি।
ভাইয়া, সে আসার পর থেকে কথা বলেই যাচ্ছ, কোথায় আমার আইফোনটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ তাই তো, ওই যে আমি আপনাকে আমার জন্য গহনার কথা বলেছিলাম না, ওগুলো কি এনেছেন?
সবার আবদারই তো তুই পূরণ করবি, সেটাই তো বাস্তবতা। শোন বাবা, আমি যে 12 লক্ষ টাকার কথা বলেছিলাম, ওই দক্ষিণ পাড়ার জমিটা কিনবো, সেটা ভুলে গেলে কিন্তু চলবে না।
হ্যাঁ বিআই সাহেব, আপনার ছেলে আপনার আবদার তো পূরণ করবেই, কিন্তু আমিও তোর মায়ের মতো, আমার আবদারও তো পূরণ করতে হবে নাকি? ওই যে আমার বড় ছেলে ইমন আছে না, ও তো সামনের মাসে মালয়েশিয়া যাবে, তার জন্য আমাকে কিন্তু 3 লাখ টাকা দিতে হবে বাবাজি।
কি ব্যাপার, সবাই কথা বলছে আর আপনি চুপ করে আছেন যে?
তো কি করব? না মানে বলছিলাম কি, তোমরা সবাই তো কথা বলছো, এর মাঝখানে আমি আবার কি বলবো? হ্যাঁ, তোমাদের সবার চাহিদা তো আমি পূরণ করবোই, এই জন্যই তো দেশে এসেছি।
ভাইয়া কোথায় আমার আইফোনটা কোথায়?
আরে হবে হবে, চিন্তা করিস না, সব হবে, কিন্তু সময় হলে তারপরে হবে। সবকিছু নিয়ে এসেছি, এখন সবে মাত্র আসলাম, এখনই এত কিছু কেন লাগবে?
কোথায় বাবা, সবকিছু কি ব্যাগের ভিতর আছে নাকি?
কিন্তু বাবা আমি তো এখন অনেক ক্লান্ত, একটু ভিতরে যাই, রেস্ট নেই।
বাবাজি ভেতরে যাচ্ছ যাও, কিন্তু ব্যাগটা একটু খুলে দেখাও না।
আমার বললাম তো আমি সবকিছু দেখাবো, তবে সময় হলে। ভেতরে গেলাম।
শোন মা, তুই একদম চিন্তা করবি না, জামাই বাবাজি তো দেখছিস কত বড় ব্যাগ নিয়ে আসছে, ওর মধ্যে নিশ্চয় অনেক কিছু আছে। তুই তো তার স্ত্রী, তুই ওকে ভালোবাসা দিয়ে যেভাবে হোক ও ব্যাগটা খুলে দেখবি যে ওর মধ্যে কি কি আছে।
না তা না হয় করলাম, কিন্তু তোমার কি মনে হয় মা, তোমার জামাই সবকিছু ঠিকঠাক এনেছে তো?
আরে এনেছে এনেছে, জামাই বাবাজি ইতালিতে থেকেছে, ওখানে তো টাকা ছড়াছড়ি, সব এনেছে। তুই দেখিস ও সব কিছু তোকেই দেবে। তুই শুধু আমার কথা শোন, আমি যেভাবে বলবো তুই সেভাবে করবি, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ঠিক যেভাবে যেভাবে বলবে আমি ঠিক সেভাবে সেভাবেই করব।
মনে থাকে যেন।
বাজান বলছিলাম কি, তুই তো এতদিন বিদেশে ছিলি, তোর কোনো কষ্ট হয়নি তো?
বাবা প্রবাস মানেই তো কষ্ট, আর গিয়েছিলাম তো কষ্ট করার জন্য, আর আমি বসে থাকার জন্য তো যাইনি।
না, তা তো ঠিক কথা বলেছিস। তা আমি বলছি কি বাবা, তুই আমাদের জন্য যে ব্যাগটা এনেছিস, মানে আমি তো তোর বাবা, আমাকে দেখালে তো অসুবিধা নেই, আমাকে তুমি দেখা না ওর ভিতর কি কি আছে।
কেন বাবা, এখনই কেন দেখতে হবে? তাছাড়া ভেতরে যা কিছু আছে সব তো তোমাদেরই।
হ্যাঁ, সব তো আমাদেরই। হ্যাঁ, আমি বলছিলাম কি, যদি তুই একটু খুলে দেখাতিস খুব ভালো লাগতো।
শোনো বাবা, আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, ওই ব্যাগ আমি এখন খুলতে পারবো না। সময় হলে তারপরে খুলবো, আর তখন সবকিছু দেখতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা, তুই যেটা ভালো মনে করিস সেটাই হবে।
সেভাবেই হোক, বৌমার আগে ওই ব্যাগটা আমাকেই দেখতে হবে, দেখতে হবে ওর ভিতর কি কি আছে।
বাবা কি হলো তোমার?
না না, কিছু না, ঠিক আছে ঠিক আছে।
আরে কি ব্যাপার, তুমি এই সন্ধ্যাবেলায় বাসার সামনে কেন এসেছো? তোমাকে না একবার বারণ করেছি যদি কেউ দেখে ফেলে।
আরে আমার কথাটা তো শোনো, আমি তোমাকে না দেখে থাকতে পারছিলাম না। আর তাছাড়া আমি তো কিছুই জানি না তোমার ভাইয়া বিদেশ থেকে আসলো, তোমার জন্য কি নিয়ে এসেছে। আর ওই আইফোনটা এনেছে তো তোমার?
তা ঠিক জানি না।
কি বলছো জানো না মানে? তুমি দেখোনি কিছু?
না ভাইয়া আসলে কাউকে কিছু দেখায়নি, বলেছে সব এনেছে কিন্তু কাউকে কিছু দেখায়নি।
তুমি কি বোকা? তুমি তোমার ভাইয়ের একমাত্র ছোট বোন, তুমি যদি তোমার ভাইকে বলো সে অবশ্যই দেখাবে। তুমি এক কাজ করো, আজকে রাতে তুমি তোমার ভাইয়ের কাছে যাবে, খুব নরম সুরে ভাইয়াকে বলবা যে ভাইয়া তুমি কি এনেছো একটু দেখাও, একবার দেখতে পারলেই তো সবকিছু হবে, তাই না? আর ওই যে তোমাকে তো আগেই বলে রেখেছিলাম, তোমার ভাই বিদেশি যদি একটা ঘড়ি আমাকে দেওয়া যেত, আমার কথা বলার দরকার নেই, কোনো একটা অজুহাত দিয়ে যদি দিতে পারতে খুব ভালো হতো। এই ওইটা তোমার ভাইয়া না? এখন কি করবো?
আরে যাও না, যাও।
কিরে মিমিয়া, তুই এখন এখানে কি করিস?
ভাইয়া আসলে বান্ধবীর বাসায় বই আনতে গেছিলাম।
এই যা বাড়িতে যা, সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাইরে।
আচ্ছা ভাইয়া।
যা পড়তে বস।
কি?
কেটলি মিজান ভাই কেমন আছেন? মিজান ভাই কেমন আছেন? মজা করছিলাম।
ও ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি শুনেছি আপনি গতকালকে দেশে আইছেন, ভাবিছিলাম আপনার দেখতে যাব। আপনি চলে আইছেন তা ভালো হয়েছে। এখন কি চা খাবেন, লাল চা না দুধ চা?
আপনি আমাকে লাল চাই দেন।
আচ্ছা ভাই আপনি বসেন, আমি এখনই দিচ্ছি। ভাই এই নেন চা।
হুম।
ভাই চাটা তো খাইলেন, কেমন হয়েছে তাই কন?
হ্যাঁ চা ভালো হয়েছে, আর আপনাকেও ভালো লাগছে বেশ।
আর ভালো লাগা ভাই, আগেও চার দোকান ছিল, এখনও সেই চার দোকান, ভাগ্যের আর পরিবর্তন হলো না। তবে আপনার ভাগ্য তো অনেক পরিবর্তন হয়ে গেছে।
আমার ভাগ্য পরিবর্তন হয়েছে মানে?
ভাই আপনি যে বিদেশের তে ব্যাগ ভর্তি টাকা পয়সা ধন দৌলত নিয়ে আইছেন, এই গ্রামের লোকেরা জানতে পাই নেই।
ভাই এসব কথা আপনি কোথা থেকে শুনলেন?
ভাই এইসব কথা হাওয়াতে বাসে। ও ভাই তা কত টাকা নিয়ে আইছেন?
আপনার চাটা বেশ মজা হয়েছে। কত টাকা দেবো এই এক কাপ চায়?
আপনি আর কি কি খাবেন তাই কন, আমি তাই আইনে দিচ্ছি।
না না, আর কিছু খাবো না।
আপনার আমার টাকা দেওয়ার দরকার নেই, আর আপনার যদি কোনো সমস্যা আমরা জানাবেন, আমি আছি কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি। যারা
ও, তুমি এসে পড়েছো? আসো না, বসো।
কি করছিলে তুমি এখানে?
না না, তেমন কিছু না। আচ্ছা শোনো না, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল। আমি তো তোমার স্ত্রী, তাই না? বিয়ের পর নিজের স্ত্রী তো সব থেকে আপন হয়, তাহলে?
হ্যাঁ সবকিছুই ঠিক আছে, কিন্তু এসব কথা এখন কেন বলছো?
না মানে আসলে ওই যে ব্যাগটা যেটার উপরে তুমি হাত দিয়ে আছো, ওটা তো তুমি কাউকেই দেখালে না, আমাকে অন্তত দেখাও। কি আছে, কি আছে ওর মধ্যে?
সময় হলে সবকিছু দেখতে পারবে। এখন যাও তো, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি তোমার জন্য এক্ষুনি চা বানিয়ে আনছি।
ভাইয়া কি করছো?
এই তো বসে আছি, কিছু বলবি?
ভাইয়া আমি তো তোমার ছোট বোন, তাছাড়া এই বাড়ির সব থেকে ছোট আমি। তুমি তো আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ সেটা তো অবশ্যই, তুই আমার একমাত্র আদরের ছোট বোন, তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো?
তাহলে তো তোমাকে প্রমাণ দিতে হবে, মানে বলছিলাম ওই ব্যাগের ভিতরে কি আছে আমাকে দেখাতে হবে।
না না, ব্যাগ দেখানো যাবে না। আরে মানে যখন সময় হবে তখন তো দেখতে পারবি, এত জলদি কেন? মাথাটা ধরেছে। তুই এক কাজ কর তো, তোর ভাবিকে চা বানাতে বলেছি, তুই গিয়ে দেখ তো কতদূর কি হলো, যা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি দেখছি।
মা, তোমার জামাই এসেছে প্রায় এক সপ্তাহ হতে চললো, খোঁজে ওর ব্যাগের মধ্যে কি এনেছে, না ও বাড়ির কাউকে দেখাচ্ছে না আমাকে দেখিয়েছে। আর আমি বুঝতে পারছি না এগুলো কি হচ্ছে। মা, তোমাকে আমি বলেছিলাম না তোমাদের জামাই কিছুই আনেনি, ও নিশ্চয়ই আমাদের বোকা বানাচ্ছে।
হ্যাঁ রে মা, তুই প্রথম থেকে আমাকে বলতিস, কিন্তু আমি তোর কথা বিশ্বাস করিনি। কিন্তু এখন মনে হচ্ছে যে ও ওর ব্যাগে কিছুই আনেনি, ও আমাদেরকে ঠকাচ্ছে, ও ঠিকই আমাদের বোকা বানাচ্ছে।
হ্যাঁ বেয়ান, আপনি ঠিকই বলেছেন, আমারও মনে হয় Dipto আমাদেরকে বোকা বানাচ্ছে।
না না বাবা, আপনি যেমনটা ভাবছেন ওরকম কিছু না।
দেখো বৌমা, আমার থেকে লুকিয়ে কোনো লাভ নেই। Dipto আমার সন্তান, তারপরেও তো আমি কিছু আশা করি। আর তুমি তো তার স্ত্রী, তুমি তো আশা করতেই পারো।
দেখো, তোমাদের সব কিছুই আমি বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা আমার কাছে কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে।
বাবা, সন্দেহ শুধু তোমার একার না, এখন তো আমারও সন্দেহ হচ্ছে। বাবা, আমি নিশ্চিত ভাইয়ার ব্যাগে কিছুই নেই, এই জন্য আমাদের কাউকে দেখাচ্ছে না।
বিয়াই, যদি কিছু মনে না করেন, আমার মাথায় একটা আইডিয়া আছে।
হ্যাঁ বলুন, ও অবশ্যই বলুন।
আজকে জামাই বাবাজি যখন বাইরে যাবে তখন আমরা ওই ব্যাগটা এনে ওটাকে খোলার চেষ্টা করব। যদি খুলতে না পারি ব্যাগটাকে আমরা ভেঙে ফেলব, তারপরে দেখব যে ওর মধ্যে কি আছে। তারপর জামাই বাবাজি আসলে আমরা একটা ম্যানেজ করে নেব।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলেছেন, আমাদের এটাই করা উচিত।
বাবা, আস্তে কথা বলো, ভাইয়া আসছে।
বাবা, আমি একটু বাইরে যাচ্ছি, কাজ আছে।
ঠিক আছে বাবা, যা। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, ভিতর থেকে ব্যাগটা নিয়ে আয়।
বাবা, এই নাও।
দেখেছেন বিয়াই, আপনার ছেলে এমন একটা কাজ করলো, আমার মেয়ের তো সেই প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। তার ছেলে বলেছে আমাদের সবার জন্য অনেক কিছু এনেছে, এখন তো দেখছি ব্যাগটা পুরো ফাঁকা, এর মধ্যে শুধু একটা খাম। যত সব।
তার মানে ভাইয়া আমার জন্য আইফোন আনেনি, কারোর জন্য কিছুই আনেনি?
না, তোমার ভাই কিচ্ছু আনেনি, কারোর জন্য কিচ্ছু আনেনি। তোমার ভাই আসলে একটা মিথ্যেবাদী। না জানি বিদেশে থাকাকালীন এতগুলো টাকা দিয়ে এতদিন কি না কি করেছে।
এর জন্য ওকে শাস্তি পেতেই হবে।
ময়না, মা ময়না।
আরে মিজান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
কি আর অবস্থা হবে, অভিনয় তো ভালোই শিখেছেন, বিদেশে কি অভিনয় শিখতেন না?
অভিনয় করতাম মানে? ভাই আপনি কি সব বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কার কাছ থেকে কি সব শুনেছেন?
সে আপনি বাড়ি গেলে বুঝতে পারবেন না। দাঁড়ান, আপনার সাথে আমার একটা কথা আছে। আগের দিন যে চা খাইলেন সে চার বিলটা দেন দি।
কিন্তু ভাই ওই দিন তো আপনি বলেছিলেন যে চায়ের বিল দিতে হবে না।
হয়, আমি কইলাম টাকা নেবো না, এখন আপনি টাকা দেন তো, অত কথা বাড়ায়েন না, টাকা দেন।
এই নেন।
হাই রে টাহার ব্যাগ, এই টাহার ব্যাগের জন্য কত না যত্ন করেছি। আমার দ্বারা এসে ফাও খাতি, আমিও কেটলি মিজান ফাও খাওয়াবো না।
বাবা, কি ব্যাপার, তোমরা সবাই এখানে এভাবে দাঁড়িয়ে আছো? কি হয়েছে? কি হলো, চুপ করে আছো কেন? আরে কি করছো তোমরা? ব্যাগ কিভাবে খুললে? এটা তো লক করা ছিল।
শুধু ব্যাগ খোলেনি, ব্যাগের মধ্যে যে রহস্য ছিল সেটাও আমরা জানতে পেরেছি।
কি জানতে পেরেছো?
তুমি ইটালিতে থেকে লাখ লাখ টাকা ইনকাম করেছো, সে টাকাগুলো কোথায়?
কি ব্যাপার, চুপ করে আছিস কেন? কথা বলছিস না কেন? টাকাগুলো কি করেছিস? টাকাগুলো যে ইনকাম করেছিস সে টাকাগুলোকে ব্যাগটা সব খালি দেখছি, টাকা কোথায়?
তুমি না বলেছিলে আমার জন্য আইফোন নিয়ে আসবে, কোথায় আমার আইফোন কোথায়? তুমি না আমার ভাই হওয়ার যোগ্য না। যে ভাই তার বোনের সামান্য একটা স্বপ্ন পূরণ করতে পারে না, সে আবার কিসের ভাই?
ও প্রবাসে থেকেছে আর আমি কষ্ট করেছি কিসের জন্য? এই টাকার জন্যই তো। আর ও সেই টাকা না নিয়ে চলে এসেছে। এমন স্বামীর আমার দরকার নেই, আমি ওর ঘরই করব না, ওর সঙ্গে সংসারই করতে চাই না।
ঠিক বলেছিস মা, তুই ঠিকই বলেছিস, ওর সঙ্গে তোর সংসার করতে হবে না। যে স্বামী এরকম একটা প্রতারণা করতে পারলো তার সঙ্গে সংসার করার কোনো দরকার নেই। আমি তোকে অন্য জায়গায় বিয়ে দেব। তাছাড়া তোর তো এখনো কোনো ছেলে মেয়ে হয়নি, ওর থেকে ভালো ছেলে এবং টাকাওয়ালা দেখে আমি তোর বিয়ে দেব।
শোন, তোকেই বলছি, হ্যাঁ তোকেই বলছি, তোর এই বাড়িতে কোনো ঠাঁই নেই, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
কিন্তু বাবা, আমি বাড়ি ছেড়ে কেন যাব? এই বাড়ি তো আমার টাকাই বানানো।
হ্যাঁ দিয়েছিলি, কিন্তু তোকে যে আমি ইটালি যাওয়ার সময় 10 লক্ষ টাকা দিয়েছিলাম সেটার কি হবে? তুই যে টাকা পাঠিয়েছিলি সেই টাকা আমি কেটে নিয়েছি। আর এই বাড়ি, এই বাড়িতে আমার মামনির নামে। এখন যা, এখানে দাঁড়িয়ে না থাকে তুই আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যা।
মা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাবে না এখান থেকে?
ওয়েট, চলে যাবে। আমি তোমাদেরকে আটকাবো না, আমি নিজেও এখানে দাঁড়াবো না। তবে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, কথাগুলো তো শুনে যাও।
তুই আর কি জানাবি? জানানোর আর কি বাকি আছে?
বিআই সাহেব, বুঝতে পারছেন না, আপনার ছেলে এখানে দাঁড়িয়ে নতুন নাটক সাজাচ্ছে, এখন সেই নাটক করবে।
চুপ করুন, আর একটা কথা আপনি বলবেন না। আপনাকে আমি মায়ের চোখে দেখি, সেজন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম, চুপ ছিলাম, কিন্তু আর না। আপনি সহ্যের সীমা অতিক্রম করে গেছেন। আপনি কি ভেবেছেন আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না? আমি সব জানি আর সব বুঝি, কিন্তু কিছু বলি না। আমি এক সপ্তাহ বাড়িতে আসতে পারি না, আপনার মেয়ের ব্রেনটা আপনি ওয়াশ করে দিয়েছেন। এই আপনাদের মতো কিছু সংখ্যক কুচক্রী মহিলাদের কারণে না তাদের মেয়েরা সংসার করতে পারে না, তাদের সুন্দর সাজানো সংসারটা নষ্ট করে ফেলেন আপনারা।
আমি যখন দেশে এসেছিলাম তখন তোমরা ভেবেছিলে আমি অনেক টাকা পয়সা নিয়ে এসেছি, ব্যাগ ভর্তি সোনা গহনা ধন দৌলত সব কিছু আছে, এজন্য আমাকে তোমরা মাথায় করে রেখেছিলে। আর এখন যখন দেখছো এই ব্যাগের মধ্যে কিছু নেই, আমি কিছু নিয়ে আসতে পারিনি, তখন তোমাদের আসল রূপটা আমার সামনে আনছো। আমি কখনো ভাবতেও পারিনি তোমরা এমনটা করবে। আরে উনি তো বাইরের লোক, ওনার কথায় কি যায় আসে, কিন্তু তোমরা তো আমার আপন, তোমাদের কাছ থেকে আমি অন্তত এটা আশা করিনি। আচ্ছা, তোমরা যে ব্যাগটা খুলেছো এর মধ্যে কিছু পাওনি? একটা কাগজ ছিল, সেটা কি পাওনি?
হ্যাঁ, ব্যাগের মধ্যে তো সামান্য একটা খাম ছিল, ও আর খুলে কি দেখবো?
কাগজটা যদি খুলতে তাহলে তোমরা আমার সামনে দাঁড়িয়ে এসব কথা বলতে পারতে না, কারণ এই কাগজের মধ্যেই আছে সব রহস্য লুকানো।
তার মানে?
থাক, এখন আর দেখাতে হবে না। এতক্ষণ যখন কেউ তোমরা দেখোনি, আমি নিজেই বলছি। এটা একটা ক্লিয়ারেন্স ফর্ম, এখানে কি লেখা আছে সেটা তোমাদের না বললেও চলবে। এটার অর্থ হচ্ছে এই ব্যাগের মধ্যে প্রাপ্ত যত সব টাকা পয়সা, সোনা দানা, বিলাসবহুল দ্রব্য, এই সব কিছু আমার। মানেটা বোঝুনি না? আমি বুঝে বলছি। আমি বিদেশ থেকে ঠিকই এই লাগেজের ভিতরে করে তোমাদের জন্য সোনা দানা, বিলাসবহুল দ্রব্য আর এই লাগেজ ভর্তি টাকা আনছিলাম, কিন্তু এয়ারপোর্টে এটা আটকে দেয়। তারা এটার সত্যতা জানতে চায় যে ব্যাগটা আমার নাকি অন্য কারো। আমি অ্যাপ্লিকেশন করি, করার পরে তারা এই ক্লিয়ারেন্সটা দিয়েছে। এটা প্রমাণ হয় যে আমার ব্যাগটা লিগ্যাল এবং এর মধ্যে প্রাপ্ত সকল সোনাদানা, টাকা পয়সা সব আমার। আর এই সব কিছু তোমাদেরকে আমি জানাতে চাইনি, কেন জানো? কারণ এগুলো জানালে তোমরা দুশ্চিন্তা করবে। আমি ভেবেছিলাম মাত্র 15 দিনের তো ব্যাপার, 15 দিন পরে ঠিকই এটা পেয়ে যাব। কিন্তু তোমরা এর আগে যে খেলাটা দেখালে, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ছি, তোমাদের আসল রূপটা আজ দেখতে পারলাম।
জামাই বাবাজি, তুমি কিছু মনে করো না, আমি সব বুঝতে পেরেছি। ইয়ে মা, যা জামাই বাবাজির জন্য শরবত নিয়ে আয়।
না, তার আর দরকার নেই। আপনারা চলে যেতে চাইছিলেন না? আপনারা চাইলে এখন যেতে পারেন। আমার যা বলার সেটা বলা হয়ে গেছে, আর নতুন করে কিছু বলার নেই। তবে হ্যাঁ, কিছু কথা আপনাকে না বললেই নয়। একটা প্রবাদ বাক্য আছে জানেন, শাশুড়ি চালাক তো বউ তালাক। আপনাদের ক্ষেত্রে এমনটাই হয়েছে। আপনাদের মতো কুচক্রী কিছু শাশুড়ির কারণে তাদের মেয়েরা সংসার করতে পারে না।
ভাইয়া শোনো।
এই চুপ, ভাইয়া বলে আমাকে ডাকবি না। তুই আমার নিজের মায়ের পেটের বোন হয়ে তুই আমার সাথে এমনটা করলি, আমি কোনোদিন আশা করিনি। আমি তোকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
বাজান, তুই মাথাটা ঠান্ডা কর বাজান।
থাক বাবা, আর কিচ্ছু বোঝাতে হবে না। যা বোঝার আমি বুঝে গিয়েছি। পরিবার মানে হলো একটা আস্থার জায়গা, একটা বিশ্বাসের জায়গা, একটা ভরসার জায়গা। সেই বিশ্বাস আর আস্থার বদলে যখন অপমান আর লাঞ্ছনা পাওয়া হয় না, তখন এই হৃদয়টা ভাঙে না, ভেঙে যায় পুরো পৃথিবীটা। আমারও ভেঙে গেছে।
নিজের কোনো চাওয়া পাওয়ার জন্য না। আমি প্রবাসে গিয়েছিলাম এই পরিবার আর কিছু প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের শখ আহ্লাদ পূরণ করার জন্য। আমি অক্লান্ত পরিশ্রম করেছি, তাও এমন একটা জায়গায় যেখানে কেউ বলে না বাবা কেমন আছিস, যেখানে অসুস্থ হয়ে গেলে কেউ পাশে বসে থাকে না, যেখানে না খেলে কেউ বলে না বাবা খেয়েছিস। আরে আমাদের তো প্রতিটা প্রবাসীকে সম্মান জানানো উচিত, কারণ তারা এক একজন যোদ্ধা। আর তারা যখন এই প্রবাস জীবন শেষ করে দেশে ফিরে আসে, তাদের পরিবারের কাছে ফিরে আসে, তার অর্থ দাঁড়ায় তারা যুদ্ধে জয়ী হয়ে দেশে ফিরেছে, তাদের পরিবারের কাছে ফিরেছে, আপনজনের কাছে ফিরেছে। আর তার অর্জন হয় বাকি জীবন স্বাধীনভাবে তার পরিবারের সাথে কাটানো। আমিও দেশে এসেছিলাম, যুদ্ধে জয়ী হয়ে এসেছিলাম, কিন্তু স্বাধীনতা পাইনি। মানে স্বাধীনভাবে তোমাদের মতো প্রিয়জনের সাথে আমি জীবন কাটাতে পারবো না। কেন জানো? কারণ তোমরা আমাকে প্রিয়জন কখনোই ভাবোনি, শুধু টাকার মেশিন ভেবেছো। এখন আমি খুব ভালো করেই বুঝে গেছি, প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না, ভালোবাসে শুধু তার টাকার ব্যাগকে। তারা উপার্জন করে দেশে টাকা পাঠায়, আর এখানের পরিবার আর সোকল প্রিয়জনরা পায়ের উপর পা তুলে বসে বসে আরাম করে, আর তারা ওখানে খেটে মরে। তোমাদের মতো পরিবার আমার প্রয়োজন নেই, কারণ আমি তো আগেও একা ছিলাম, আমার কষ্ট দেখার কেউ ছিল না, আর এখনও কেউ নেই। তাহলে এখানে থেকে আমার কি লাভ? আমি প্রবাসে চলে যাব, ওখানে যেয়ে আমি আমার একার মতো জীবন কাটাবো, উপার্জন করবো আর একা আরামায়েশ করবো। তোমাদের মতো বিশ্বাসঘাতক আর বেইমান আর লোভী প্রিয়জনের আমার কোনো প্রয়োজন নেই। থাকো তোমরা, জীবনেও তোমাদের মুখ দেখতে চাই না। তোমরা এই যা কিছু পেয়েছো না, এই বাড়ি আর এত যাবৎ যা কিছু দিয়েছি, এটাই তোমাদের শেষ সম্বল। এর বেশি আর জীবনেও কখনো কোনো কিছু পাবে না। আমি চলে গেলাম প্রবাস জীবনে, যেখানে আমি একা ছিলাম, সারা জীবন একাই থাকবো। পরিবার।